সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Biddabari নিয়মিত আয়োজন পত্রিকার পাতা থেকে আজ 17 জানুয়ারি 2025 আমি হাজির হয়েছি নিউটন মজুমদার। প্রতিদিনের মতো আজও আমরা আমাদের সুন্দর একটি ক্লাস হবে। আশা করি আজকের ক্লাসটা থেকেও আপনারা খুব সুন্দর সুন্দর কিছু তথ্য পাবেন। তো আমরা বেশি কথা বাড়াবো না, আপনাদের মূল্যবান সময়ের দিকে খেয়াল রেখে আমরা আমাদের মূল্যবান আলোচনায় চলে যাচ্ছি। যাদের কাছে এখনও খাতা কলম রেডি নেই, অনুরোধ থাকবে তারা একটু খাতা কলমটা রেডি করেন। আমরা আমাদের নিয়মিত আলোচনায় চলে যাচ্ছি। তো সকলকে প্রস্তুত হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তো আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন আমাদের আজকের যে প্রথম যে টপিকটা আমরা নিয়ে এসেছি সেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। সম্প্রতি ইংলিশ লিগের যে ফুটবলার বাংলাদেশের জাতীয় দলে খেলবেন, আপনারা গেস করতে থাকুন এবং কমেন্টে একটু জানাবেন কোন ইংলিশ লিগের কোন ফুটবলার বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য এসেছেন বাংলাদেশে এবং খুব তাড়াতাড়ি তিনি আমাদের জাতীয় দলে খেলা শুরু করবেন। গেস করতে থাকুন, সময় 5 সেকেন্ড। আমরা আমাদের আলোচনার দিকে চলে যাচ্ছি এবং আপনাদের একটু তথ্য দিয়ে রাখতে চাই, আমাদের এই প্রতিদিনের আয়োজনটা যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, অবশ্যই কমেন্টসে আপনারা সেটি জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাদের অনুপ্রাণিত করে, উদ্বুদ্ধ করে এই ভালো কাজগুলোতে। আপনাদের জন্য আমরা প্রতিদিন এরকম সুন্দর সুন্দর আয়োজন নিয়ে তাহলে চলে আসতে পারবো। তো আমি এখানে চারটা নাম লিখেছি এবং চারটা নামেই কিন্তু আপনাদের জন্য খুবই ক্যাচি, চারটা নামই খুবই ক্যাচি। কারণ হচ্ছে এই কারণে এই চারটা নামের সঙ্গেই জাতীয় দলের সম্পর্ক আছে এবং চারটা নাম থেকেই কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। তো এখান থেকে একটা নোট আপনাদের হয়ে যাবে। প্রথমে আছেন জামান ভুইয়া, সরি এখানে হবে জামাল ভুইয়া, এটা হবে জামাল ভুইয়া, ল হবে জামাল ভুইয়া। আমাদের এই ভুলটা হয়তো বা হয়েছে, টাইপিং মিস্টেক। তো এটা জামাল ভুইয়া। পরবর্তীতে আছেন আশরাফুদ্দিন, হামজা চৌধুরী, আনিচুর রহমান। কে হতে পারে? তো আপনারা যারা কমেন্ট করেছেন ধন্যবাদ। তো আমি উত্তরটা এখানে লিখে দিচ্ছি। উত্তরটা হচ্ছে হামজা চৌধুরী। বাংলাদেশের জাতীয় দলে খেলবেন যে ইংলিশ লিগের যে খেলোয়াড় হামজা চৌধুরী, তিনি খেলতেন কোথায়? ইংলিশ লিগে খেলতেন। তিনি কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত, যুক্তরাজ্যের নাগরিক। তার মা হচ্ছে আমাদের সিলেটে, তার বাড়ি হচ্ছে সিলেটে এবং সেই তার মায়ের বাড়ি হচ্ছে সিলেটে এবং সেই সূত্রে তিনি কিন্তু মায়ের জন্মস্থান সূত্রে তিনি বাংলাদেশের নাগরিকত্ব পেয়েছেন এবং তিনি বাংলাদেশের জাতীয় দলে খেলবেন। তিনি ইংলিশ যে ক্লাবটাতে খেলতেন সেটির নাম আমি লিখে দিচ্ছি, মনে রাখতে হবে লেস্টার, লেস্টার সিটি, লেস্টার সিটি ক্লাবে তিনি খেলতেন ইংলিশ লিগে। খুব ভালো একটা ক্লাব লেস্টার সিটি। তার যে ক্লাবটা ছিল, যে ক্লাবে তিনি খেলতেন সেটা হচ্ছে লেস্টার সিটি, মনে রাখতে হবে। পরবর্তীতে আছেন জামাল ভুইয়া। জামাল ভুইয়া বাংলাদেশের বর্তমান যে জাতীয় ফুটবল দল তার অধিনায়ক, তিনি কিন্তু তার অধিনায়ক।
বাংলাদেশের, মনে রাখতে হবে, বাংলাদেশের জাতীয় ফুটবল দলের বর্তমান অধিনায়ক হচ্ছে কে? জামাল ভুঁইয়া। এবং তিনিও কিন্তু একটা বিদেশি ক্লাবে খেলেন, আর্জেন্টিনার। কারা কারা আর্জেন্টিনার সাপোর্টার জানাতে হবে কিন্তু কমেন্টে। কারা কারা আর্জেন্টিনার সাপোর্টার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তিনি কিন্তু আর্জেন্টিনার একটা ক্লাবে খেলেন, সেই ক্লাবটার নাম হচ্ছে সোল দে মায়ো। সেই ক্লাবটার নাম হচ্ছে সোল দে মায়ো। সোল দে মায়ো ক্লাবটাতে খেলেন কে? মনে রাখতে হবে আর্জেন্টিনার এই ক্লাবটাতে খেলেন কে? জামাল ভুঁইয়া। জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়া এই সোল দে মায়ো ক্লাবটাতে, আর্জেন্টিনার এই ক্লাবটাতে তিনি গিয়েছেন এবং এই ক্লাবটাতে তিনি কিন্তু খেলেন। এবং আশরাফুদ্দিন তিনি শীর্ষ গোলদাতা, বাংলাদেশের জাতীয় দলের শীর্ষ গোলদাতা। পরবর্তীতে হামজা চৌধুরী সম্পর্কে আমরা জেনে নিলাম, তিনি লেস্টার সিটিতে খেলতেন। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাজ্যের নাগরিক ছিলেন এবং সেখানে লেস্টার সিটিতে খেলতেন। তার বাড়ি হচ্ছে গ্রামের বাড়িতে, বাড়ি হচ্ছে তার যে মায়ের যে জন্মসূত্র সেটার পারপাজে তার বাড়িটা হচ্ছে কোথায়? সিলেটে। এবং আনিসুর রহমান তিনি বাংলাদেশ জাতীয় দলের বর্তমান গোলকিপার। তো এই কয়টা তথ্য আমাদের এই কোশ্চেনটা থেকে ছিল। আশা করি কোশ্চেনটা আপনাদের উপকারে আসবে যে তথ্যগুলো দিয়েছে। আমরা পরবর্তী যে আমাদের তথ্যটি আছে সেখানে আমরা চলে যাচ্ছি। আমাদের পরবর্তী যেটি আমরা নিয়েছি এখানে খুবই ইম্পর্টেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান প্রধান নির্বাচন কমিশনার। বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে? আপনারা গেস করতে থাকুন, সময় 2 সেকেন্ড। এবং এর মাঝে যে কথাগুলো বলতে হবে যে এখানে আমরা চারজন ব্যক্তির নাম নিয়েছি, চারজন ব্যক্তি খুব গুরুত্বপূর্ণ এবং এই চারজন ব্যক্তি কিন্তু আপনাদের চাকরির পরীক্ষায় কোনো না পরীক্ষায়, আমার মনে হয় প্রতিটা পরীক্ষায় এখানে কেউ না কেউ থাকবেন কোনো না কোনো কোশ্চেনে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনাদের কাছে অনুরোধ থাকবে যারা খাতা কলম নিয়ে এখনো নোটস করছেন না তারা নোট করা শুরু করে দেন। তো দেখুন, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আর আমরা এর ভিতরে আলোচনা শুরু করি। ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন তিনি কে? ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন এখন কিসের দায়িত্বে আছেন একটু গেস করতে থাকুন। এটা বলার কারণ হচ্ছে আপনারা যদি লেখেন কমেন্টে আপনার হৃদয়ে এটা কিন্তু মাইন্ডসেট হয়ে যাবে খুব সুন্দর করে, আর পরবর্তীতে ভুল হওয়ার কোনো অপশন থাকবে না। আপনি ভুল লেখেন তাও দেখবেন ভুল থেকে আপনি সঠিকটা শিখতে পারবেন। এইটা হচ্ছে উদ্দেশ্য। তো আর এর সঙ্গে যে আনুষঙ্গিক আলোচনাগুলো থাকে, আপনারা বলতে পারেন যে ভিডিও বড় হচ্ছে, আলোচনাটা করার উদ্দেশ্য হচ্ছে কি, এটা আপনার পুরো মাইন্ড এমনভাবে আপনি যখন কোনো কিছুর হিস্ট্রি জেনে সেই বিষয়টাকে আপনি আত্মস্থ করবেন, দেখবেন পরবর্তীতে আপনার ওই জিনিসটা ভুল হওয়ার বা ভুলে যাওয়ার কোনো অপশন থাকবে না। যেমন আপনি যদি জাতিসংঘ পড়েন, জাতিসংঘ কিভাবে প্রতিষ্ঠা হলো তার ইতিহাসটা যদি একটু তার সঙ্গে জানার চেষ্টা করেন, তাহলে দেখবেন জাতিসংঘ সম্পর্কে যে প্রশ্নগুলো আছে এগুলো আপনার খুব সুন্দর করে আত্মস্থ হয়ে যাবে। এবং বিভিন্ন সংস্থা আছে যেগুলো আমাদের মনে রাখতে একটু সমস্যা হয়, এইটার যে ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা আছে এটা আমাদের জানতে হবে। তো দেখেন এখানে ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন তিনি কিন্তু বর্তমানে আমাদের দুদকের চেয়ারম্যান, মনে রাখতে হবে।
দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন। সব নোট করে ফেলতে হবে, আমি কিন্তু বলে যাচ্ছি, এটা আপনাদের দিন শেষে সুন্দর একটা নোট হয়ে যাবে। আর এই ভিডিওটা কয়েকবার দেখলে আমি আশা করি আপনাদের এটা ব্রেনে একেবারে গেঁথে যাবে, পরবর্তীতে আর আপনার পড়ার কোনো প্রয়োজন হবে না। দুদক চেয়ারম্যান, দুদক চেয়ারম্যান আমি লিখে দিলাম, আপনারা একটু লিখে নেন। ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন দুদক চেয়ারম্যান। দুদকের চেয়ারম্যানকে আমার সঙ্গে আবার একটু বলবেন, ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। আশা করি ভুল হবে না, এটা আপনাদের আত্মস্থ হয়ে যাবে। সৈয়দ রিফাত আহমেদ, তিনি একজন বিখ্যাত ব্যক্তি, তিনিও আসার মতো আমাদের বিভিন্ন পরীক্ষা, এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। সব ইম্পর্টেন্ট যে পার্সন আছেন তারা কিন্তু এখানে আছেন। তিনি হচ্ছেন কি প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদকে আমাদের বর্তমান প্রধান বিচারপতি। আমার সঙ্গে আবার একটু বলতে হবে আপনাদের, প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রিফাত আহমেদ। বলুন, সবাই বলুন। হ্যাঁ, আপনারা যদি বলে থাকেন ভিডিওর সামনে থেকে, আমার এই কষ্টটা আশা করি সার্থক হবে। পরবর্তীতে মোহাম্মদ আসাদুজ্জামান, তিনি হচ্ছেন কে? মোহাম্মদ আসাদুজ্জামান আমাদের বর্তমান attorney general, attorney general, attorney general, attorney general, attorney general. হ্যাঁ, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরে চলে এসেছি এম এম নাসির উদ্দিন। তিনি হচ্ছেন আমাদের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার। প্রধান নির্বাচন কমিশনারকে এম এম নাসির উদ্দিন। তিনি কততম প্রধান নির্বাচন কমিশনার? 14তম, মনে রাখতে হবে, 14তম। তাহলে এম এম নাসির উদ্দিন কততম প্রধান নির্বাচন কমিশনার? 14তম। আমাদের বর্তমান প্রধান নির্বাচন কমিশনারকে এম এম নাসির উদ্দিন। খুব ভালো করে মনে রাখতে হবে। তো আমরা আশা করি আপনাদের তথ্যগুলো উপকারে আসবে এবং প্রতিটা তথ্য এখানে খুব ইম্পর্টেন্ট। তাহলে আমরা পরবর্তী আমাদের যে তথ্যটি আছে সেখানে চলে যাচ্ছি। খুব ইন্টারেস্টিং একটা বিষয়, এই কারণে ইন্টারেস্টিং বললাম, এটা হচ্ছে বর্তমানে আলোচনায় আছে, কারণ গতকাল আমরা জেনেছি দেশের বৃহৎ সংখ্যক 13টি বিশ্ববিদ্যালয়, সম্প্রতি কতটি? 13টি, মনে রাখতে হবে। কতটি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে? 13টি। 13টি বিশ্ববিদ্যালয়ের নাম চেঞ্জ। 13টি বিশ্ববিদ্যালয়ের নাম গতকাল আমরা শুনেছি যে পরিবর্তন হবে। তো সেই প্রেক্ষাপটে আজকে এটা পত্রিকায় এসেছে এবং বিষয়টা খুব ইম্পর্টেন্ট আমরা দেখতে পাচ্ছি, কারণ দেশের একটা বড়, এর আগেও আমরা কিছু কলেজের দেখেছি, মেডিকেল কলেজ, সেগুলোর নাম চেঞ্জ করা হয়েছে। পাশাপাশি গতকাল কি হলো, 13টি সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হলো। তো আমাদের এখানে যে কোশ্চেনটি আমরা দেখতে পাচ্ছি, দেশে বর্তমানে সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে কতটি? আমরা যেটাকে পাবলিক বিশ্ববিদ্যালয় বলে থাকি, এক কথায় সেটি বর্তমানে কতটি দেশে রয়েছে? আমরা এটাও পত্রিকার পাতা থেকে সংগ্রহ করা এবং যে তথ্যগুলো নিয়েছি আমরা বিভিন্ন সোর্স থেকে এই তথ্যগুলো নিয়েছি, বিভিন্ন মানে ইয়ার বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজের এখানে যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা কমেন্ট করুন, সময় হচ্ছে 2 সেকেন্ড, যে কোনটা হতে পারে। হ্যাঁ, তাহলে আমি সঠিক উত্তরটা বলে দিচ্ছি। বর্তমানে দেশে সরকারি বা পাবলিক ইউনিভার্সিটি আছে, সরকারি যে পাবলিক ইউনিভার্সিটি এটা আমরা বলতে পারি বর্তমানে দেশে আছে কতটি? 55টি। কয়টি? 55টি, মনে রাখতে হবে। এর সঙ্গে 38টি আমরা এখানে নিয়েছি, এটিও ইম্পর্টেন্ট এই কারণে, কারণ হচ্ছে বর্তমান দেশে সরকারি মেডিকেল কলেজ, এটা আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের তথ্য ভাণ্ডার থেকে নিয়েছি, আপনাদের জ্ঞাতার্থে আমরা বলে রাখছি এই তথ্যটি যে হ্যাঁ বিভিন্ন বিতর্ক থাকে এই সংখ্যাগুলো নিয়ে, তো আমরা আমাদের সূত্রটা কোথায় আমরা সেটি বলে রাখতে সেই কারণে। তো এইটার আনসার হচ্ছে এটি এই কোশ্চেনের। এবং এই যে 38টি হচ্ছে কি সরকারি মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ হচ্ছে কয়টি মনে রাখতে হবে 38টি বর্তমানে দেশে সরকারি মেডিকেল কলেজ। আজকে আপনারা জেনে আর একটু আনন্দিত হবেন যে আজকে কিন্তু যে মেডিকেলের যে পরীক্ষা, মেডিকেলের ভর্তি পরীক্ষা সরকারি মেডিকেল কলেজগুলোতে, সেই পরীক্ষাটি আজকে অনুষ্ঠিত হয়েছে এবং Biddabari র পক্ষ থেকে আমরা শিক্ষার্থীদের কিন্তু শুভকামনাও জানিয়েছি। তো 38টি। পরবর্তীতে তাহলে আমরা দেখে নিই, সরকারি বর্তমান বিশ্ববিদ্যালয় 55টি, 67টি আছে কি বর্তমান দেশে বেসরকারি, এটাও আমাদের মেডিকেলের ওই তথ্য ভাণ্ডার থেকে নেওয়া। 67টি আছে বেসরকারি মেডিকেল কলেজ এবং 115টি বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় মনে রাখতে হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে কয়টি? 115টি। 115টি। এখন এখানে কোশ্চেন থাকতে পারে, 115টি সরকারি অনুমোদন, এটা আমরা প্রথম আলোর থেকে সূত্রটা আমি বলে দিচ্ছি, নিয়েছি, অনুমোদন পেয়েছে। এখন কার্যক্রম চলছে আনুষ্ঠানিকভাবে কয়টা বেসরকারি বিশ্ববিদ্যালয়? 104টি। 104টির কার্যক্রম চলছে, কিন্তু সরকারি অনুমোদন আছে বা বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় কয়টি? 115টি। সুন্দর করে কিন্তু নোট হয়ে যাবে। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে লাগবে বিভিন্ন চাকরির পরীক্ষায়। আর আপনাদের এতটুকু পরিমাণ উপকার হলে এটি হচ্ছে আমাদের Biddabari পরিবারের সার্থকতা। এবং বলে রাখি, আপনাদের যদি কোনো দুর্বলতা থেকে থাকে, এখানে একটু আমি আনুষঙ্গিক তথ্য দিয়ে রাখি, আপনারা Biddabari র ওয়েবসাইটটা দেখতে পারেন। যে পরীক্ষা, যে আমরা একটা বার্গার খেতে গেলে কিন্তু বলতে হয় যে বিষয়টা, যে আমরা 100 টাকা 50 টাকা খরচ করে খরচ হয়ে যায় আমাদের। Biddabari র যে আয়োজনগুলো আছে আপনার ওয়েবসাইটে গেলে দেখতে পারেন, মাত্র 100 টাকার বিনিময়ে তাদের একটা খুব এক্সাম ইয়া আছে, যে বিভিন্ন চাকরির পরীক্ষার যে এক্সাম, সেই এক্সাম ব্যাচ আছে 100 টাকার বিনিময়ে মানুষ দিতে পারে। এটা সম্পূর্ণ Biddabari নিজস্ব মানে ভর্তুকি দিয়ে আমাদের শিক্ষার্থীদের উপকার স্বার্থে তারা কিন্তু এই বিষয়টি চালু করেছে। এবং বিভিন্ন ব্যাচ আছে, যারা দেখা যায় কর্মজীবী আছেন, যে তারা সময়ের অভাবে তাদের একটু কোচিং করা প্রয়োজন, যাওয়ার প্রয়োজন, কোচিংয়ে যেতে পারছেন না, তারা কি করতে পারেন, খুব সহজে কিন্তু বিদ্যাবাড়িটাকে বেছে নিতে পারেন আপনার উপকারার্থে। এখানে হয়তো অনেকে ভিডিও দেখছেন, তাদের কর্মজীবী বন্ধু বান্ধব পরিবার পরিজন থাকতে পারে, তারা হয়তোবা এই গাইডলাইনটা পাচ্ছে না, তারা কিন্তু খুব সহজে Biddabari থেকে অনলাইনে তাদের সুবিধা মতো একটা ব্যাচে তারা তাদের এই গাইডলাইনটা বা এই কোচিংয়ের যে ইয়াটা তারা পেতে পারে, সেবাটা পেতে পারে। তো আমি সম্পূর্ণ এটা আমি বলতে পারেন যে ইয়ার প্রচারের জন্য না, এটা আমি বলছি এই কারণে, কারণ এর মাধ্যমে হয়তোবা আপনাদের একটু উপকার হতে পারে, তার জন্য। তো চলুন আমরা পরবর্তী প্রশ্ন আমাদের যেটি আছে আমরা সেখানে চলে যাই। এখানে আছে টিকটক নিষিদ্ধের আশঙ্কায় বিকল্প যে চীনা অ্যাপ এখন জনপ্রিয়। খুব আলোচনায় আছে এই বিষয়টা, কারণ এর সঙ্গে একটু হিস্ট্রি আমি যোগ করে দিচ্ছি, আপনাদের আশা করি বুঝতে খুব সহজ হবে এবং খুব ভালোভাবে মস্তিষ্কে এটা ধারণ করতে পারবেন যে কেন একটা চীনা অ্যাপ এখন জনপ্রিয় হয়েছে এবং আমেরিকায় সেই চীনা অ্যাপটা এখন শীর্ষে আছে, যে ডাউনলোড সেই তালিকায় শীর্ষে আছে। কারণ সম্প্রতি আমেরিকার কংগ্রেসে একটা কংগ্রেস সভায় একটা বিল পাশ হয়েছে, যেখানে তারা তাদের যে নিরাপত্তা, আমেরিকার যে জাতীয় নিরাপত্তা, এটির জন্য তারা যে বিষয়গুলোকে সাধারণত তারা হুমকি মনে করে সেটাকে কিন্তু তারা খুব স্ট্রিক্টভাবে দমন করে। যেমন আমরা এর আগে হুয়াওয়েকে দেখেছি, আমেরিকা বিভিন্ন চাপে রেখেছে, হুয়াওয়ের মালিক তার মেয়েকে তারা বিভিন্ন ট্র্যাকিং ডিভাইস দিয়ে ট্র্যাকিং করেছে, তার গায়ে পরিয়ে দিয়েছে। তেমনি আর একটা অ্যাপকে তারা, চীনা অ্যাপকে তারা হুমকি মনে করছে তাদের দেশের জন্য, এবং সম্প্রতি তারা সে বিলটি পাশ করেছে সেখানে সেই অ্যাপটিকে তারা বন্ধের জন্য সুপারিশ করেছে এবং খুব তাড়াতাড়ি সেই অ্যাপটি হয়তো বা আমেরিকায় স্টপ হয়ে যাবে। That's why আমেরিকার এই অ্যাপের পরিবর্তে মানুষ আর একটি অ্যাপকে বেছে নিচ্ছে, আর একটি সেটিও চীনা অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে তারা সেই অ্যাপটি হচ্ছে, সেই অ্যাপটি আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে অ্যাপটি নিষিদ্ধের ইয়া হয়েছে সেটা হচ্ছে টিকটক, বহুল জনপ্রিয়। কারা কারা টিকটকে ভিডিও ছাড়েন একটু কমেন্টে জানাবেন, বিনীতভাবে অনুরোধ করছি, ভালো লাগবে। তো এটা খারাপ কিছু না, আপনার ক্রিয়েটিভিটি থাকলে আপনি সেখানে দেখাতে পারেন। তো যাই হোক, সেই টিকটক নিষিদ্ধের জন্য একটা আর একটা চীনা অ্যাপকে আমেরিকার মানুষ বেছে নিয়েছে, যেটি ওই টিকটক এবং যেটা ইনস্টাগ্রাম বলে এর সংমিশ্রণ, মানে দুইটা সেবা সেই অ্যাপটা থেকে পাওয়া যায়। এবং সেই অ্যাপেও টিকটকের যারা টিকটক থেকে বিতাড়িত বা টিকটকের থেকে ভয়ে এখানে আসছেন, তারা একটা গ্রুপও করছেন। হ্যাঁ, আমরা এটা পত্রিকার পাতা থেকে খুব ভালো করে নোটিশ করেছি। এবং সেই অ্যাপটির নাম আপনারা বলতে থাকুন 2 সেকেন্ড, আশা করি খুব সহজে বলতে পারবেন, কারণ এখানে যে অ্যাপগুলো আছে সবই পরিচিত। তো আমি বলে দিচ্ছি, সেই অ্যাপটি হচ্ছে রেড নোট, যেটা টিকটকের পরিবর্তে আমেরিকার মানুষ যে অ্যাপটাকে বেছে নিচ্ছে এবং গুগল যে স্টোর আছে সেখানে শীর্ষে, ডাউনলোডের শীর্ষে আছে এই অ্যাপটি রেড নোট। এবং আপনার এখানে আরও কিছু তথ্য আছে যেখান থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, সেগুলো আমি এখানে আমরা নিয়ে এসেছি। যেমন গুগল, গুগল খুবই ইম্পর্টেন্ট। গুগল ছাড়া বর্তমানে বলতে পারি আমাদের যাদের ইলেকট্রনিক যে আমরা অ্যান্ড্রয়েড সেটগুলো আছে এগুলো পুরোপুরি অচল। তো গুগল প্রতিষ্ঠা হয় কত সালে আমরা কি বলতে পারি? যারা বলতে পারবেন একটু কমেন্টে লিখতে হবে, কমেন্টে লিখতে হবে। তো গুগল প্রতিষ্ঠা হয় কিন্তু সালে। গুগলের প্রতিষ্ঠাতা হচ্ছে কে? গুগলের প্রতিষ্ঠাতা হচ্ছে সের্গেই বিন। পরীক্ষায় এসে থাকে গুগলের প্রতিষ্ঠাতা থেকে। আর হচ্ছে Larry Page, Sergey Brin, Larry Page, এই দুইজন হচ্ছে গুগলের প্রতিষ্ঠাতা। এরপরে আর একটি জনপ্রিয় মাধ্যম ফেসবুক। আমার মনে হয় এখানে যারা যারা ভিডিও দেখছেন এমন কেউ নেই যে সে এই ফেসবুক ব্যবহার করেন না। আমরা প্রত্যেকেই মোটামুটি এই জনপ্রিয় অ্যাপটি ব্যবহার করে থাকি কম বেশি। আর কেউ যদি ফেসবুক ব্যবহার না করেন কমেন্টসে জানাবেন। আমরা সেই মানে সংযমী মানুষটাকে দেখতে চাই যে এখনো ফেসবুক থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন। তো ফেসবুকটা কত সালে প্রতিষ্ঠা হয় মনে রাখতে হবে। ফেসবুকটা প্রতিষ্ঠা হয় 2004 সালে। 4 সালে প্রতিষ্ঠা। এটার প্রতিষ্ঠাতা আমরা জানি মার্ক জাকারবার্গ। মার্ক জাকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা আমরা বলি, কিন্তু তিনি একা নন, তার সাথে তার আরো কয়েকজন বন্ধু শেয়ার হোল্ডার ছিল যারা একসঙ্গে ফেসবুকটা প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে মোটামুটি এটা এখন মার্ক জাকারবার্গই দেখাশোনা করছেন। এর সঙ্গে আরেকটি জনপ্রিয় অ্যাপের নাম এখানে ইনক্লুড করেছি, সেটি হচ্ছে পিপিলিকা। পিপিলিকা হচ্ছে কি বাংলাদেশের তৈরি প্রথম একটা বাংলাদেশের একটা সার্চ ইঞ্জিন পিপিলিকা। এটি তৈরি করে আমাদের ইসের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক পিপিলিকা। প্রথম বাংলাদেশি প্রথম কোনো সার্চ ইঞ্জিন হচ্ছে কি পিপিলিকা, মনে রাখতে হবে। বাংলাদেশি প্রথম সার্চ ইঞ্জিন হচ্ছে কি পিপিলিকা। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যেতে পারি, সময় নষ্ট করব না। হ্যাঁ, আর একটি খুব ইম্পর্টেন্ট এবং খুব ক্যাচি কোশ্চেন এখানে নিয়ে আসছে আপনাদের জন্য, আশা করি এটিও আপনাদের উপকারে আসবে। আর আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই Biddabari র সঙ্গে থাকবেন, আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি, এখানে আমরা যে প্রশ্নটা লিখেছি আপনারা একটু মুখে মুখে পড়ে ফেলেন, তাহলে দেখা যাবে কি আপনারা পড়লে পরে আরো আরো ভালো ইয়া হবে, যে পড়া এবং শোনা দুইটা যখন একসাথে দুইটা সংমিশ্রণ হবে তখন দেখবেন। এবং যদি আপনাকে নোট করতে বলেছি, দেখেন তিনটা শুনছেন, পড়ছেন এবং লিখছেন, আমার মনে হয় এই জিনিসটা আপনি যে আপনার ডেথ পর্যন্ত আপনি ভুলবেন না, আপনার এমনভাবে মাইন্ড সেট আপ হয়ে যাবে। এই কয়েকটা মিনিট আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। আশা করি আমাদের এই বকবকটা আপনাকে অনেক বেশি আপনার লাইফে বা চাকরির প্রিপারেশন আপনাকে প্রোগ্রেস এনে দিবে। তো চলুন আমি এখন পড়ছি প্রশ্নটা যেটি আছে, সম্প্রতি স্পেস ডকিংয়ে সফল হয়েছে কোন দেশ?
স্পেস ডকিংটা কি আমরা কি জানি? খুব ইম্পর্টেন্ট স্পেস ডকিং, যেহেতু বিষয়টা খুব আলোচনায় আছে এবং প্রতিটা পত্রিকায় আসছে, আমরা হয়তোবা সোশ্যাল মিডিয়ায়ও দেখেছি, আমাদের জানতে হবে। যখন স্পেস ডকিংটা আমরা বুঝবো তখন এটাও মনে রাখতে আমাদের সুবিধা হবে। আর স্পেস ডকিং নিয়ে দেখা যেতে পারে কি আমাদের লিখিততে কোনো প্রশ্ন আসতেই পারে যে স্পেস ডকিং কি বা কেন কিভাবে এটা হয়। স্পেস ডকিংটাকে বলা হয়ে থাকে হ্যান্ডশেক। আমি বলি হ্যান্ডশেক। হ্যান্ডশেক কি? করমর্দন করা, দুইটি হাত একত্র করা। তো এর মাধ্যমে একটু আমরা ধারণা পাচ্ছি স্পেস ডকিংটা কি। স্পেস যেহেতু স্পেসের সাথে একটা রিলেশন আছে, এটা অবশ্যই মহাকাশের কোনো বিষয়। স্পেস মহাকাশের কোনো বিষয়। স্পেসটা কোথায়? মহাকাশ, মহাশূন্যে। তো মহাকাশে আমাদের কি থাকে সাধারণত? মহাকাশে থাকে স্যাটেলাইট, যে কৃত্রিম উপগ্রহগুলো আছে সেই স্যাটেলাইটগুলো থাকে। স্যাটেলাইট, স্যাটেলাইট মহাকাশে কি থাকে? স্যাটেলাইট। এখন হ্যাঁ, স্পেস ডকিংটা হচ্ছে ওই যে বললাম হ্যান্ডশেক, দুইটা স্যাটেলাইটের হ্যান্ডশেক, মানে দুইটা স্যাটেলাইট কাছাকাছি আসে বা তারা তথ্য আদান প্রদান করতে পারে, তাদের জ্বালানি আদান প্রদান করতে পারে, তাদের যে টেকনিক্যাল বিষয়গুলো থাকে এই যে আপনার স্পেস সেন্টারে যে দুইটা স্যাটেলাইটে, তারা সেই টেকনিক্যাল বিষয়গুলো কাছাকাছি পাশাপাশি এসে একত্রিত হয়ে আদান প্রদান করতে পারে। এটি হচ্ছে স্পেস ডকিং। এবং এটা সব দেশ পারে না, এটা খুব কঠিন। বিশ্বের এই যে নতুন যে কান্ট্রিটা আপনারা গেস করতে থাকুন কোন দেশটা হতে পারে, এই দেশটা হচ্ছে চতুর্থ দেশ যারাই স্পেস ডকিং এ সফল হয়েছে, অর্থাৎ তারা তাদের দুইটা স্যাটেলাইটকে মানে একসঙ্গে মানে কাছাকাছি এনেছে বা জয়েন করেছে, জয়েন করে তাদের দুইটা স্যাটেলাইটের তথ্য আদান প্রদান বলেন বা ওই যে বললাম যদি কোনো যান্ত্রিক ফাংশন থাকে সেটা ঠিক করেছে বা জ্বালানি আদান প্রদান করতে পারে ইত্যাদি ইত্যাদি। এই ফাংশনগুলো এটা খুবই ইম্পর্টেন্ট এই কারণে মহাশূন্যে, কারণ হচ্ছে এর মাধ্যমে অনেক কার্যক্রম সম্পন্ন করা যায়। তো চতুর্থ দেশ হিসেবে এই স্পেস ডকিং এর এই হ্যান্ডশেক, স্পেস যে হ্যান্ডশেকটা আমরা বলতেছি, এইটার কাজ করেছে কে? ভারত। আমি বলে দিলাম এটা হচ্ছে কারা করেছে? ভারত। ভারতের যে মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, আমরা জানি কিনা, খুব ই করছে তারা, তারা চাঁদেও করেছে তাদের তাদের যে রোভার বা সেটাকে তারা চাঁদেও কিন্তু ল্যান্ড করেছে। হ্যাঁ, ইসরো, ইসরো, এই ইসরো সম্প্রতি তারা হচ্ছে কি, এটা গতকাল তারা এই স্পেস ডকিং এর কাজটা করেছে, দুটো স্যাটেলাইটকে তারা একসঙ্গে মিলিত করেছে। এবং পরবর্তীতে হচ্ছে কি যেটা হয়েছে, এই ভারত হচ্ছে চতুর্থ দেশ যারা এই স্পেস ডকিং এ সফল হয়েছে। এর আগে তিনটা দেশ এটা করেছে, আর এই চতুর্থ দেশ হিসেবে ভারত এই কাজটা করেছে। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি আমরা বলতে পারি ইসরো। ইসরো হচ্ছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। ইসরো প্রতিষ্ঠা হয় কত সালে? ইসরো প্রতিষ্ঠা হয় হচ্ছে আপনার 1969 সালে। ইসরো প্রতিষ্ঠা হয় 1969 সালে প্রতিষ্ঠা হয় ইসরো, ভারতের মহাকাশ।
ইসরো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা, ইসরো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, সংক্ষেপে ইসরো বলা হয়। এটি প্রতিষ্ঠা 1969 সালে এবং তারাই স্পেস ডকিং এর চতুর্থ দেশ হিসাবে, কততম দেশ? চতুর্থ দেশ হিসাবে এটাতে তারা সফল হয়েছে। হ্যাঁ, তো এটা সম্পর্কে মোটামুটি তথ্য গেল। এখানে আরো কিছু তথ্য আমি ইনক্লুড করতে চাচ্ছি এ কারণেই, কারণ হচ্ছে এখানে যুক্তরাষ্ট্রের একটা বিখ্যাত মহাকাশ গবেষণা সংস্থা আছে যেটি খুব ইম্পর্টেন্ট। কারা কারা জানেন কমেন্টসে লিখে দিন। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থাটির নাম কি আপনারা লিখতে পারেন, কমেন্টসে লিখতে থাকুন। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থার নাম হচ্ছে NASA, NASA, NASA national, যে তাদের যে জাতীয় যে মহাকাশ গবেষণা সংস্থা সেটি হচ্ছে কি নাসা। নাসা প্রতিষ্ঠা হয় কত সালে এটা মনে রাখতে হবে। নাসা প্রতিষ্ঠা হয় 1958 সালে, 1958 সালে। কারণ নাসা থেকে প্রায় প্রশ্ন এসে থাকে, যুক্তরাষ্ট্রের নাসা। এবং আরেকটি বিষয় আছে এখানে, নাসার সদর দপ্তর। আমরা অনেকে বলে থাকি যে ফ্লোরিডা, ভেবে থাকি যে নাসার সদর দপ্তর মনে হয় ফ্লোরিডা, আসলে কিন্তু না। নাসার সদর দপ্তর হচ্ছে কোথায়? Washington DC, Washington, Washington. নাসার সদর দপ্তর কোথায় মনে রাখতে হবে? ওয়াশিংটনে। এখন বলতে হলো ফ্লোরিডাটা তাহলে কি? ফ্লোরিডা, ফ্লোরিডা হচ্ছে নাসার যে স্পেস স্টেশন, মানে যেখান থেকে তারা স্পেসের যে ইয়াগুলো করে, তারা তাদের মিশনগুলো পরিচালনা করে, তাদের রকেটগুলো উৎক্ষেপণ করে, সেই যে স্টেশনটা সেটা হচ্ছে John F Kennedy space station নাসার, এটা হচ্ছে ফ্লোরিডায়। তাদের যে উৎক্ষেপণ কেন্দ্রটি, জন এফ কেনেডি উৎক্ষেপণ কেন্দ্রটি, এটি কোথায়? এটা হচ্ছে ফ্লোরিডায়। এখান থেকে তারা তাদের রকেটগুলো মহাকাশে বা চাঁদে যেখানেই যা তারা মিশন পরিচালনা করে ওখান থেকে উৎক্ষেপণ করে, এটা হচ্ছে ফ্লোরিডায়। এই জন এফ কেনেডি উৎক্ষেপণ সেন্টারটা হচ্ছে কোথায়? ফ্লোরিডা। এটাও কিন্তু আপনারা নোট করে রাখবেন, এটা কার? নাসার। পরবর্তী আমরা তথ্যে চলে যাচ্ছি। এরপরে আছে ভারত গেল রাশিয়া। রাশিয়ারও গুরুত্বপূর্ণ একটি মহাকাশ গবেষণা সংস্থা আসে, কারণ রাশিয়া হচ্ছে, আমরা যদি বলি মহাকাশ গবেষণায় পথিকৃৎ বলা যেতে পারে রাশিয়াকে। কারণ নাসা যেখানে 1958 সালে প্রতিষ্ঠা হয়েছে, রাশিয়ার কিন্তু এই সংস্থাটি যেটি আছে প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1931 সালে। কত আগে চিন্তা করুন, 1931 সালে। এবং মহাকাশে কিন্তু তারা প্রথম যে নভোচারী আমরা জানি, তাকে কিন্তু তারা পাঠিয়েছেন মহাকাশে, ইউরি গ্যাগারিনকে। তারপরে আমরা জানি ভ্যালেন্তিনা তেরেস্কোভা মহিলা, তাকে কারা পাঠিয়েছে? রাশিয়া পাঠিয়েছে। যে একটা কুকুর, লাইকা নামক একটি কুকুরকে মহাকাশে, প্রথম মহাকাশে যাওয়া প্রাণী লাইকা নামক যে কুকুরটি এসে থাকে কিন্তু লাইকাকেও তারা পাঠিয়েছেন। কারা পাঠিয়েছেন? এই রাশিয়া পাঠিয়েছেন। এই রাশিয়ার মহাকাশ গবেষণার সংস্থার নামটিও বেশ, আমরা সংক্ষেপে যদি বলি ইম্পর্টেন্ট, রসকসমস।
রসকসমস, রসকসমস। রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থাটির নাম কি? রসকসমস। 1980 প্রথমে ছিল সোভিয়েত ইউনিয়নের মহাকাশ গবেষণা সংস্থা, এটা এই নামে, এবং 1931 সাল থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে। এবং সোভিয়েত ইউনিয়ন যখন ডিভাইডেশন হয়ে গেল বা ভেঙে গেল, তখন এই রসকসমস নামকরণে তারা নাম যে কার্যক্রম পরিচালনা করছে হলো কত সাল থেকে? 1992 সাল থেকে। এই রসকসমস 1992 সাল থেকে, সরি 1992 সাল থেকে এই রসকসমস তাদের কার্যক্রম পরিচালনা করছে। আর এর আগে 1931 সাল থেকে তারা যে সোভিয়েত ইউনিয়ন মহাকাশ সংস্থা নামে তাদের কার্যক্রম পরিচালনা করত। তো আশা করি আপনাদের অনেকগুলো তথ্য এখান থেকে রাশিয়া সম্পর্কে পেয়ে গেলেন, যে প্রথম প্রাণী যে মানুষটি গিয়েছেন ইউরি গ্যাগারিন, মহিলা গিয়েছেন মহাকাশে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, তারপরে যে প্রথম যে প্রাণীটি গিয়েছেন লাইকা নামক একটি কুকুর। কতগুলো তথ্য দেখেন এই রাশিয়া থেকেও আপনারা পেয়ে গেলেন। এগুলো কিন্তু পরীক্ষায় অহরহ এসে থাকে। তো অবশ্যই এগুলো আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে বারবার করে আপনারা এই তথ্যগুলো অবশ্যই লিখে নেবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। পরবর্তী তথ্য আমরা ভারত সম্পর্কে তো বললাম। এবার আছে আরেকটি আমাদের সংস্থা ইসা। এখানে কোনো দেশের নাম দিইনি, ইসা। ইসাটা হচ্ছে কি? ইউরোপীয় মহাকাশ সংস্থা হচ্ছে কি ইসা, ইউরোপীয় মহাকাশ সংস্থা। তো এই ইসাটা হচ্ছে কি, ইসা হচ্ছে ইউরোপের যে ইয়াগুলো আমাদের আন্তর্জাতিক স্পেস সেন্টারটা আছে, সেটা কিন্তু এই ইসা একটা বড় অংশ আছে শেয়ার তারা পরিচালনা করে থাকে। এবং এই ইউরোপের প্রায় 20টি দেশ এই ইসার সদস্য, 20টি দেশ ইউরোপীয় মহাকাশ সংস্থার 20টি দেশ এই ইসার সংস্থা, তারা এই ইসার মাধ্যমে সম্মিলিতভাবে তাদের যে মহাকাশ গবেষণাটা এটি তারা পরিচালনা করে থাকে। ইসাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, তো আপনাদের মনে রাখতে হবে। আমাদের আজকের যে পত্রিকার পাতা থেকে তথ্যগুলো সেগুলো শেষ হলো। Biddabari র নিয়মিত আয়োজন পত্রিকার পাতা থেকে আপনাদের জন্য এভাবে চলবে। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের অনুপ্রাণিত করেন, এবং আমাদের এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে দেখতে পারেন। আপনার যদি কোনো কিছু ভালো লেগে থাকে আমাদের এই প্ল্যাটফর্মের, আপনি সেখানে জয়েন করতে পারেন। আমাদের ফেসবুক যে ইয়াটা আছে, পেজটি আছে, সেটার লিঙ্ক আছে এবং ইউটিউব চ্যানেলটি আছে, এটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আপনার পরিচিত জনকে আমাদের এই মাধ্যমে নিয়ে আসবেন। এটি আপনাদের কাছে আমাদের এতটুকুই চাওয়া আমাদের এই পরিশ্রমের বিনিময়ে। আর আপনারা এতটুকু করলেই আশা করি আমরা আপনাদের জন্য ভালো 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 কিছু নিয়ে আসতে পারবো এবং Biddabari আপনাদের যে স্বপ্ন পূরণের গোল সেটিকে আশা করি খুব স্মুথ করে দিবে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সফলতা কামনা করছি। ধন্যবাদ সকলকে।